নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদমই নতুন ধরনের স্বাদে গন্ধে ভরপুর মাছের তেলের রেসিপি। গরম ভাতের সাথে মাছের তেলের এই রেসিপি থাকলে আর কোনো কিছুর দরকার হবে না, এটা আমি তোমাদের কথা দিলাম। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও মাছের তেলের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই দুটো মাঝারি সাইজের বেগুন কেটে নিয়েছি আর একটা মাঝারি সাইজের আলুকে তুলনামূলকভাবে বেগুনের থেকে বেশ অনেকটা ছোট টুকরো করে কেটেছি। এমনভাবে কাটতে হবে যাতে আলু বেগুনটা একসাথেই ভালোভাবে ভাজা বা সেদ্ধ হয়ে যায়। এইদিকে আরও কিছু সবজি কেটে নিচ্ছি। তার জন্য আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা মাঝারি সাইজের টমেটো, প্রায় 4 কোয়ার মতো বড় কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা, আর নিয়েছি অর্ধেকটা ক্যাপসিকাম। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা নিয়ে নিও। তবে বন্ধুরা, মাছের তেলের মধ্যে যদি এইভাবে ক্যাপসিকামটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু যেমন সুন্দর একটা স্বাদ আসে তেমনই সুন্দর একটা গন্ধ। মাছের তেলের গন্ধের জন্য কিন্তু অনেকেই খেতে চায় না, তবে বাড়িতে অবশ্যই একবার এই স্পেশাল ভাজা মশলা দিয়ে আর এই ক্যাপসিকাম দিয়ে রান্না করে দেখো, যারা মাছের তেল খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। এদিকে দেখো সমস্ত কিছু কুচি করে নিয়েছি, টমেটোটা কুচি করেছি, পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি, কাঁচা লঙ্কাগুলো একটু কোনাচি করে কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি একটু বড় বড় টুকরো করে, রসুন কুচি করেছি আর ক্যাপসিকামটাও একটু ছোট করে চৌকোভাবে কেটে নিয়েছি। ঠিক এইভাবে করেই কিন্তু সমস্ত সবজি কেটে নিতে হবে। আলু বেগুনটাও দেখো ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। কড়াই গরম করে প্রথমেই হাফ চামচ পরিমাণে রাই সর্ষে, খুবই সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে করে অনবরত নাড়াচাড়া করে এই মশলাটা ভেজে নেব। এই ভাজা মশলাটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর একটা পাঁচফোড়ন আর এই সর্ষের গন্ধ আসে, খেতেও বেশ ভালো লাগে মাছের তেলের এই রান্নাটা। সর্ষেটা দেখো যখন চিটপিট করে ফুটে উঠেছে, এরপর এটা নাবিয়ে রাখছি। এটা ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। ওই কড়াইয়ের মধ্যেই খুবই সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি, 1 চামচের মতো। এর বেশি কিন্তু আর তেল দেওয়ার দরকার নেই, তার কারণ মাছের তেল থেকেই বেশ অনেকটা পরিমাণে তেল ছাড়বে। তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু বেগুন, সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আলু বেগুনটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। তবে এখন ঢাকা চাপা দিয়ে ভাজার দরকার নেই। মাছের তেলটা দেখো নিয়ে নিয়েছি, মাছের তেলটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম।
তারপর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো। এরপর মাছের তেলের মধ্যে এটা মাখিয়ে রাখলাম। এখানে আমি রুই মাছের তেল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কাতলা মাছের তেলটাও দিতে পারো, তাহলে বেশ ভালো হয়। এইদিকে দেখো আলু বেগুনটা হালকা লালচে রং ধরিয়ে ভাজা হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছের তেল। মাছের তেলটা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। মাছের তেল থেকে দেখো বেশ অনেকটা তেল ছেড়ে এসেছে। এরপর এই তেলের মধ্যে আমি এক এক করে উপকরণগুলো অ্যাড করব, তাহলে কিন্তু এই মাছের তেলের মধ্যেই সমস্ত সবজি বা আমি আরও যা যা উপকরণ অ্যাড করব সব কিছুই ভালোভাবে সেদ্ধ আর ভাজা হয়ে যাবে। মাছের তেল থেকে যখন খুব ভালোভাবে পুরো তেলটা ছেড়ে এসেছে, মাছের তেলের মধ্যে দেখো এখনও কিন্তু লালচে রং ধরেনি, শুধুমাত্র তেলটুকু পুরোটা গলে গেছে। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। এটা দেওয়ার পর প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নেব। ঠিক এই পদ্ধতিতেই কিন্তু তোমাদের রান্নাটা করতে হবে, তাহলে সমস্ত কিছু মশলা বা আমি যা যা উপকরণ অ্যাড করব প্রত্যেক কটা উপকরণের ফ্লেভার খুব ভালোভাবে আসবে রান্নাটার মধ্যে। রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেখো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর একে একে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। এগুলো দিয়ে নাড়াচাড়া করে এরপর ভেজে নেব। মাছের তেলটা দেখো এই সমস্ত সবজি বা আলু বেগুন এগুলো ভাজা হতে হতেই সুন্দর লালচে রং ধরিয়ে ভাজা হয়ে যাবে। প্রথমেই যদি একদম লাল করে ভেজে নাও সেই ক্ষেত্রে কিন্তু বাকি রান্নাটা হতে হতে মাছের তেলটা পুড়ে যায়, খেতে এতটা ভালো লাগে না। বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো সবজিগুলো কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ এগুলো তো নরম সবজি, এই জন্য কিন্তু এগুলোকে একটু দেরিতেই দিতে হয়, তাহলে কিন্তু বেশ একটু গোটা গোটা থাকে, খেতেও বেশ ভালো লাগে। এগুলো যদি একদম গলে যায় বা একদম মিশে যায় তখন কিন্তু স্বাদটা এতটা ভালো আসে না। এরপর দেখো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী খুবই সামান্য একটু লবণ, সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এটা দিলাম কালারের জন্য, আর এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে কিন্তু বাদ দিতে পারো। এখানে কিন্তু ঝালটা হবে কাঁচা লঙ্কার, আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম একটু কালারের জন্য। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও গ্যাসের ফ্লেম লোতে করে মিনিট দুয়েক মতো রান্নাটা করে নেব, যাতে গুঁড়ো মশলাটা একটু কাঁচা গন্ধটা চলে যায়, তার কারণ হলুদের গুঁড়ো রয়েছে তো। আর যদিও বা আমি খুবই সামান্য পরিমাণে গুঁড়ো মশলার ব্যবহার করেছি, তোমরা দেখেই বুঝতে পেরেছো এতে কিন্তু তেমন কিছু গন্ধ আসবেও না। আর এর সাথে আমি আর অন্য কিচ্ছু গুঁড়ো মশলার ব্যবহার করছি না। অপূর্ব কিন্তু একটা গন্ধ এসেছে। খুব বেশিক্ষণ ধরে কিন্তু গুঁড়ো মশলা যদি রান্না করা হয় তখনও কিন্তু পুড়ে যেতে পারে, তার কারণ এই রেসিপির মধ্যে কোনোভাবেই জল ব্যবহার করা যাবে না।
জল দিয়ে দিলেই কিন্তু খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেম লোতে করে বেশ সময় নিয়ে রান্নাটা করতে হবে, যাতে সুন্দরভাবে সবজিগুলো মজে সেদ্ধ হয়ে যায়। রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিয়েছিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলা আর বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখনও অবধি দেখো কড়াইটা গরম রয়েছে, কুকিং প্রসেসটা কিন্তু এখনও চলছে। এই জন্যই মনে হচ্ছে যে যেন এখনও গ্যাসের ফ্লেমটা অন রয়েছে, কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এরপর দেখো রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। মাছের তেলের এই রেসিপিটার থেকে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে। ক্যাপসিকাম দেওয়ার জন্য কিন্তু খেতেও বেশ ভালো লাগে, আর শেষেই ধনেপাতা কুচি আর ভাজা মশলার গন্ধ, পুরো রান্নাঘর জুড়ে যেন গন্ধে মম করছে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই পদ্ধতিতে মাছের তেল রান্না করে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।